আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? দীর্ঘ ৩ বছর পরে দেশে যাচ্ছি, তাও কাউকে না জেনে। সারপ্রাইজ। রেডি? সো আজকে কি কি হবে সব আপনাদেরকে দেখাবো, ছোটোখাটো ব্লগের মতো, ব্লগ না ডকুমেন্টারি বলতে পারেন। সো লাগেজ রেডি, একটা দুইটা, এটা নিতে পারতেছি না কারণ পারমিশন দিচ্ছে না ওজনের। এটার ভিতরে আরেকটা আছে, ওটাও নিতে পারতেছি না। অনেকগুলো মাল রেখে যাওয়া লাগতেছে, কিছু করার নেই। এই তো দেখতে থাকেন, দেখি কি হয়।
عروض الجمعة البيضاء غير مع مفروشات الرقيق وأشلي.
মাতার মদিনা। ওমান এয়ার অনেক লম্বা সিরিয়াল, জানি না আজকে মনে হয় সব এখানেই যাইতেছে। এই যে এটা মদিনা এয়ারপোর্ট টার্মিনাল। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ, কিন্তু অনেক কষ্ট হয়েছে ইমিগ্রেশন শেষ করতে, কারণ আমার সাথে ল্যাপটপ আছে, ল্যাপটপের স্ট্যান্ডও আছে। স্ট্যান্ড হচ্ছে যে আপনার এই যে লোহার তো, সো ওই জন্য মানে পুলিশে ধরছে, জিজ্ঞেস করছে কি কাজ করি এই সেই। এখন বলছি যে এটা এটা বলছে বাংলাদেশে ধরবে। সো আপনারা যারা সাথে ল্যাপটপ থাকে, ইভেন ল্যাপটপের স্ট্যান্ড থাকে, আপনারা একটু বি কেয়ারফুল, এগুলো চেষ্টা করবেন হচ্ছে ইয়েতে দেওয়ার জন্য, চেক ব্যাগ যেটা আছে ওটা ওখানে। এটা মদিনা এয়ারপোর্টের যে আমার ব্যাগ, এখানে ভিতর হচ্ছে স্ট্যান্ড। আমি খুব টায়ার্ড। অনেক বড়।
هذا هو الإعلان النهائي والأخير لرحلة إير كايرو، رحلة رقم 4861 المتجهة من جدة إلى مطار برج العرب. نرجو من حضرات المسافرين سرعة التوجه إلى البوابة 117 الصعود إلى الطائرة.
ওই যে ওই পাশে বিমানগুলো দেখা যাচ্ছে।
وإير كايرو تتمنى لكم رحلة سعيدة.
এই যে এপাশে বিভিন্ন এয়ারলাইন্সের ইয়েগুলো দেখা যাচ্ছে। এই যে এরা অনেক দুষ্টামি করতেছে। আচ্ছা, বাই the way, ওদের দুষ্টামি আমি কেন দেখাবো? পুরো ওমান এয়ারে পুরো 2 ঘন্টা লাগছে আপনার ইয়ে ইমিগ্রেশন শেষ করতে, অল কমপ্লিট 2টা ঘন্টা, almost over. Finally sitting here. অনেক দূর থেকে হেঁটে হেঁটে কিছু লিফটে করে করে আসা লাগছে। ওই যে বিমান দাঁড়ায় আছে, তবে এটা আমাদের না। কান্ট জুম, জুম করা যাবে না। এটা হচ্ছে Iraqi Airways, I don't know দেখা যাচ্ছে কিনা, খুব দেখা যাচ্ছে না। এই যে যদি একটু জুম করে দেখাই।
আমি বলে আয় পড়তাম লাগে।
Finally on the board.
রাখবো না মনে হয়।
বিমানের দিকে finally. This is the Oman Air.
49 তোমার এটা।
লাগেজটা আটকে আটকে যাচ্ছে, বড় হয়ে গেছে বেশি, বিরক্ত লাগতেছে। Finally inside the plane. This is the view of outside. Some fog attached with the glasses.
পিছনে একদম পিছন না, একদম এই সিটে মানে ইয়া না, পরে যেটা যাবেন না ওইটা।
Approximately 2 hours and 20 minutes. Crew members on this flight can speak Arabic, English, Filipino, and Korean. We would like to extend a warm welcome to Oman Air Holiday guest members of Sinbad, our frequent flyer program, including Junior Sinbad. Member, you may do so through our website. We would also like to welcome Emerald, Sapphire, and Ruby members from our One World partners. As we prepare for takeoff, please pay attention to guidelines. Smoking is not allowed on board, and usage of any electronic cigarettes is strictly prohibited. All lavatories are fitted with smoke detectors. Please up automatically. Remain seated and pull it down sharply to activate the flow of oxygen. Place a mask over your nose and mouth and bring normal elastic band.
Finally move on.
Always secure your own mask first before assisting others.
The plane is move on. অনেকক্ষণ বসেছিল।
Exits.
পিছনের দিকে যাইতেছে, বুঝলাম না।
There are 8 emergency exits on this aircraft.
আচ্ছা, Parking থেকে বের করতেছে রানওয়ের দিকে।
2 at the rear, 4 over the wing, and 2 at the front.
এই যে পিছনেরটা runway, R পাংখার আওয়াজ শোনা যাচ্ছে, engine মানে প্রোপাইলারগুলা On করছে।
Evacuation slides are located at the front and rear exits. If the aircraft lands on water, the rear exits must not be used. Life vest.
Okay, finally plane is on the way. Wow, প্লেনের ডানাটা নড়তেছে, প্লাস প্লেনও নড়তেছে। রাত্রে বেলা তো ভালোভাবে দেখা যাচ্ছে না, দিনের বেলা হলে দেখা যায় তো।
ضيوفنا الكرام، سوف نقوم بعد قليل بتخفيض الإضاءة في المقصورة أثناء الإقلاع، وإذا كنتم ترغبون بمتابعة القراءة يمكنكم استخدام ضوء القراءة الفردي في مقعدكم.
ফ্লাইনাসের বিমান, ফ্লাইনাস কোম্পানিতে আমি একবার একটা বাগ পাইছিলাম
شكرا.
Dear valued guests, we will shortly be dimming the cabin lights for takeoff.
অনেক আগে, but রিপোর্টটা সাবমিট করতে দেরি হয়ে গেছে।
If you would like to continue reading, please use the individual reading light in your seat area.
এই যে flynas, এটাই বিমান ওদের।
Thank you.
আর এটা হচ্ছে সৌদিয়া এয়ারলাইন্স। সৌদিয়া এয়ারলাইন্সেরগুলো খুব বড় হয় বিমান, বাট আমরা যেগুলোতে আছি ওগুলো হচ্ছে খুবই ছোট আর কি। সৌদিয়ার জন্য আলাদা বাসের ব্যবস্থা আছে, ওরা বাসে করে, আর জেদ্দা হলে ট্রেনে করে নিয়ে যায় আলাদাভাবে, কিন্তু আমাদের জন্য কোনো কিছু নেই। এখন মেবি টেক অফ করবে হোপফুলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। It's time to take off. কিন্তু দুর্ভাগ্যবশত বাইরের গ্লাসটা খুবই ফগি হয়ে গেছে, কুয়াশাচ্ছন্ন, দেখা যাচ্ছে না ভালোভাবে। So sad. এর মধ্যে রাত্রেবেলা, নো প্রবলেম, মাস্কাটে গিয়ে সকালেরটা দেখাইতে পারবো, যদি বিসাইড উইন্ডোজ সিট যদি পেয়ে যায় তাহলে আর কি। আবার কিছুক্ষণ দাঁড়িয়ে আছে, একটা প্লেন ল্যান্ড করবে ওই জন্য। এই যে এই প্লেনটা ল্যান্ড হচ্ছে। এখন হয়তোবা আমরা টেক অফ করব। দুইটা একসাথে টেক অফ হচ্ছে। দিনের বেলা হলে সিনারিগুলো খুব ভালো লাগতো, বাট রাত্রে বেলা আমি দেখতেছি, বাট হয়তো বা আপনারা দেখবেন না আর কি। ওকে, এখন হচ্ছে রানওয়ের মূল টেক অফ পজিশনে আছে। দূর থেকে আপনার মদিনার পাহাড়গুলো দেখা যাচ্ছে, মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে না, বাট খালি চোখে দেখা যাচ্ছে। এখন টেক অফ করবে। সাউন্ডটা খুব জোরে হয় প্রোপাইলারের। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, তবে টেক অফ করার সময় একটা অনুভূতি হয়। এই যে অনুভূতিটা, এখন আমরা উঠে গেছি আকাশে। ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আকাশে উঠে গেছে, একটা ফিল অনুভব হয় যে কেউ সিট ধরে উপরে তুলে দিচ্ছে, এরকম টাইপসের। এই যে দেখেন আপনারা, খুব সুন্দর মদিনা শহর এটা। অনেকে টেক অফ করার সময় ভয় পায়, কারণ একটা বাতাসি ফিল অনুভব হয়, এই কারণে। এই যে রাত্রের মদিনা চলে যাচ্ছি সৌদি আরব ছেড়ে মাস্কাট ওমানের উদ্দেশ্যে।
ওগুলো কেমন?
Welcome to Muscat, Oman. আমি হচ্ছি সর্বশেষ যাত্রী, কারণ আমার সিট ছিল 41C, সবার লাস্টে। আমি সবার লাস্টে আস্তে আস্তে বের হচ্ছি। এই যে কত ভার জিনিসপত্র নিয়ে, টায়ার্ড। প্লেনে একসাথে অত ঘন্টা জার্নি করা আসলে অনেক কষ্টকর। আরও যাত্রীরা আছে। So yeah, Muscat airport খুবই সুন্দর, সাজানো গুছানো।
Most luxurious hotel. Oman Airports. Okay. Transit আরেকটা বিমান, এই যে ওমান এয়ারলাইন্স, সবগুলো প্লেনগুলো অনেক ছোট। এখন বিমানে মাস্কাটে আছি। আপনাকে টাকাটা পাঠাইছি যে বিমান ওঠার পরে, কারণ ইনকেস যদি এখানে লাগে সেজন্য। এখন মাস্কাটে আছি, এটা হচ্ছে ওমান এয়ারলাইন্স।
পকেটে রাখা ইনফ্লাইট ডিউটি ফ্রি ম্যাগাজিনে আরও তথ্য পাবেন। পণ্য কেনার ব্যাপারে আপনার সাহায্য লাগলে অনুগ্রহ করে আমাদের যে কোনো কেবিন ক্রুকে বলুন। উড্ডয়নের জন্য অনুগ্রহ করে সকল ইলেকট্রনিক যন্ত্র ও মোবাইল ফোন বন্ধ রাখুন। বিমানের মধ্যে
Same food as like previous flight. Omani chips, এটা হচ্ছে আপনার ক্রিস্পি প্লাস হচ্ছে chilli flavour and lemon spicy, ভালো আছে। তারপরে আগেরটা ছিল হচ্ছে জিঞ্জার, এখন এটা দিছে পিস্তালো বাদামের। আর এটা একটা স্যান্ডউইচ, মেবি চিকেন ফ্লেভার হবে। আগেরটা মেবি বিফ ছিল, এখন চিকেন হবে। খাবারের মান ভালো আছে।
খারাপ না, ভালোই। ভিতরে চিকেন কিমা ইউজ করছে, আগেরটা বিফ ছিল। একটা পানির বোতল ছোট সাইজের। চলে, টেস্ট ভালো আছে। হালকা পাতলা। Here is Pepsi. ভিতরে ওয়াশরুম, এটা অনেক ছোট। ফ্লাশ। অনেক ছোট এটা, দাঁড়ানোর মতো জায়গা। Finally, Bangladesh after 3 years. This is my bag is coming. ওই যে সামনেরটা আসতেছে, ওই যে পরেরটা। এটা না, এটা না, এটাও না, এইটাও না, ওই যে লাস্টে। হ্যালো গাইস, নাও ঢাকায় এয়ারপোর্ট থেকে নামলাম ইমিগ্রেশন শেষ করে। দেখেন ঢাকার জ্যাম, লিটারালি অনেকদিন পরে, অলমোস্ট 3 বছর পরে এরকম তো কখনো হয় নাই সিচুয়েশন। মানে হয়েছে 3 বছর আগে, তো অনেক কিছু দেখতে দেখতে অভ্যস্ত। আমার ফ্রেন্ড আসছে আমাকে রিসিভ করতে এয়ারপোর্ট থেকে। মানে খুব একটা বাজে অবস্থা এখানে ঢাকার, অবশ্য চিটাগাংয়েরও হবে, যাওয়ার পরে সেটা দেখতে পারবো। আমি খুব এক্সাইটেড এবং খুবই আনন্দ।
ফাইনালি গাইস, ঢাকার নেমে ধুলাবালি খাওয়ার পরে আমি খুবই টায়ার্ড, পরে একটি স্লিপার কোচ নিয়ে নিলাম। স্লিপার কোচ, সরি, শুয়ে থাকছি। আজকে সারাদিন অনেক জার্নি গেছে, অনেক। আমি খুব খুব টায়ার্ড, এতগুলো লাগেজ নিয়ে আসলে এতগুলো ভারী জিনিস, এই বিমান থেকে ওই বিমান, এইখান থেকে ওইখানে, খুব টায়ার্ড। সো রাত্রেবেলা কানেক্টিং ফ্লাইট পাই নাই ঢাকা থেকে, যার কারণে স্লিপার কোচ নিয়ে নিছি। এখন যাচ্ছি বাংলাদেশে, কেউ জানে না, সারপ্রাইজ দিতে। যেতে যেতে রাত 2টা হবে, দেখি কি হয়, ওটাও দেখাবো আপনাদেরকে। Hello guys, finally sleeper coach থেকে নামছি। আমার ফ্রেন্ডরা সবাই আমার জন্য অপেক্ষা করছে। Thanks a lot. আমার ফ্রেন্ড মেহেদি আমাকে এয়ারপোর্ট থেকে বাসে তুলে দিছে, আলহামদুলিল্লাহ। ও আবার চলে গেছে সাভার। এবং ওই যে জার্গো সবাই আছে একসাথে, আমাকে রিসিভ করছে, নাহলে আমার একা অনেক কষ্ট হয়ে যেত।
বন্ধু, বন্ধু, এই সবাই শুরু।
Camera. First time coming to the
আস্তে গা, জোরে জোরে।
কেক টেক লই যাচ্ছে দে, বুঝি যা হয়তো মা, আঁর মাইয়া জানাই ন জানি, আরো ন হয়। আসো না, তোমরা আসো বাসায়। আসো।
লাইট লাইট নাই।
তোর বলে কিনে না, এতে ভাষার দিকে তোরে ক্যাশ দিয়ে দিবি। ভালো তো।
বল, কিছু বল।
কি কিছু বল, প্রিপারেশন
মাত্র বাসায় ঢুকছে সেটা বল।
না, তানিয়া, তানিয়ার ভিতরে আনার দরকার নাই।
বলো, আমি আমার মেয়েকে কোলে নিয়ে আমার অনুভূতি অন্যরকম। আমার শেখ ফ্যামিলি ছেড়ে
না, না,
ওর আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই অলরেডি আছে, কেক সবাই নিয়ে আসছে।
টিয়া দিয়ে দিস.
তারপরে
এর প্রতি
Happy homecoming to you. Happy homecoming. এটা লাগা দিবে।